সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে অভিশপ্ত সেই শাহবাগ। এই অভিশপ্ত শাহবাগের কারণেই কি ডাক্তার মোহাম্মদ ইউনূসের পতন বা ইউনূসের অবস্থা করুণ হবে, নাকি আওয়ামী লীগের মতো মানে চরম খেসারত দিতে হবে, সে এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এই শাহবাগের ইতিহাস সম্পর্কে যদি আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে তিন দিনেও ফুরবে না। যেহেতু আমি এই ইতিহাস নিয়ে রিসার্চ করছি, গবেষণা করার চেষ্টা করছি, ইতিহাসের উপর অনার্স মাস্টার্স করা। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। আপনাদের বাস্তবিক একটা ইতিহাস বলি। অনেক পুরনো ইতিহাস বললে আপনারা অনেক সময় অনেকের চিন্তা অনেক রকমের হয়ে থাকে। দেখেন, এই শাহবাগ একটা অভিশপ্ত শাহবাগ, এই শাহবাগ একটা কান্নার শাহবাগ, এই শাহবাগ একটা মানে দুর্দশা দুঃখ নিয়েই শাহবাগ। দেখেন, এই শাহবাগের এক পাশে হচ্ছে পিজি হাসপাতাল, অপর পাশে হচ্ছে বারডেম। প্রতিনিয়ত শত শত লোক মারা যায় আর সেখান থেকে কান্নার আহাজারি হয়। এই কান্নার আহাজারিতে সবার আহাজারি শুরু হয়। এই আহাজারি এখানে প্রতিনিয়ত শুধু কান্না, শুধু কান্না, শুধু দুঃখ, শুধু দুঃখ, শুধু ভারাক্রান্ত। এই সেই শাহবাগ। আর এই শাহবাগের পরে আপনারা ছুটে গিয়েছেন যমুনা পার্কে। যমুনা পার্ক না আর কি, যমুনায়। সেই যমুনার কথা যদি ইতিহাস যদি আপনাদের শোনাই তিন দিনে শেষ হবে না। এই যমুনার একটা গান আছে, যমুনার জল দেখতে কালো, এরকম একটা গান আপনারা শুনেছেন, যমুনার জল কাল দেখতে কালো। যাই হোক, এই যমুনা সেই যমুনা যে যমুনায় নিঃস্ব করে দেয় সকলকে। আমি একটা বাস্তবিক কথাগুলো মানে বাস্তব জীবনের কথাগুলো আপনাদেরকে বলছি। ইতিহাস সম্পর্কে বললে অনেক ইতিহাস একটার সাথে একটা সম্পৃক্ত বলতে হয় অনেকভাবে, যেহেতু ছোট ছোট তথ্য আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করছি। এই যমুনাতে উঠেছিল শেখ হাসিনা।
শেখ হাসিনা নির্বাচনে জয়লাভ করে এই যমুনাতে উঠেছে, আর যমুনাতে ওঠার সাথে সাথেই বিডিআর বিদ্রোহ, বিডিআর যুদ্ধ, এই বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। এই যমুনার অনেক ইতিহাস আছে। বাংলাদেশের অনেক নদী আছে, অনেক বড় বড় বিখ্যাত নদী আছে, কিন্তু যমুনার নদীর পানিটা কেমন, যমুনায় কি চায়? যাই হোক, যেই শাহবাগ এবং যমুনা, এই শাহবাগে যারাই অবস্থান করেছে, যারাই এই শাহবাগ থেকে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেছে, তাদের জীবন জৈবন অস্তিত্ব শেষ। আপনারা ইমরান খানের নাম শুনেছেন, তাকে কি আর দেখতে পাচ্ছেন আপনারা? আপনারা অনেকের নাম, যারা আমার বয়সী বা আমার চেয়ে যারা অনেক বয়সে সিনিয়র যারা আছেন, তারা যাদের বয়স পঁচিশ বছর, তারা শেখ হাসিনার আমল ষোলো বছরের, ষোলো থেকে বাদ দিলে হলো সাত বছর আট বছর, তো শিশু, ও ইতিহাস সম্পর্কে রাজনীতি সম্পর্কে কি বুঝবে বলেন? যাই হোক, আমি তাদেরকে ছোট করে বলছি না, তারা নতুন প্রজন্ম, তারা ডিজিটালাইজড, আধুনিক, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় পেয়ে আপনি আপনার বাবাকে অস্বীকার করবেন, আপনি আপনার মাকে অস্বীকার করবেন, আপনি আবার আপনার মা বাবা গর্ভধারিণী মাকে টর্চারিং করবেন, এর খেসারত আপনাকে আমাকেই দিতে হবে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, as you sow as you reap. Bangla এক প্রবাদটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন যে বান্দা, যে মানে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন করে না, আমি আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করি না। তাহলে বোঝা গেল সকল কিছুই কর্মের উপরই নির্ভর করে। এই কর্মের উপরে নির্ভর করে শাহবাগী যারা হয়েছেন তাদের, তারা কিন্তু এই শাহবাগী, অর্থাৎ সেই তৎকালীন সময় সাহারা, তৎকালীন সময় বাদশারা যারা রাজত্ব করেছেন তাদের বাগান ছিল ওইটা, আর ওই বাগানে কত কিছু হয়েছিল আপনারা অনেক কিছু শুনেছেন। এই শাহবাগে গাঁজা, মদ, নেশা খোররা ওখানে মিছিল মিটিং করছে, অনেক কিছু করেছে। অর্থাৎ আপনারা একটু রিসার্চ করলে, আমার কথার সাথে যদি একটু অন্য অন্য সকলের কথাটা রিসার্চ করে দেখবেন, এই শাহবাগীরই, এই শাহবাগী তা সকলের ধ্বংস ডেকে এনেছে যারা শাহবাগ থেকে প্রতিষ্ঠিত হতে চেয়েছেন।
সুতরাং এই শাহবাগ থেকেই আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগের নিষিদ্ধ হয়েছে। আমি আওয়ামীলীগ অপকর্ম করেনি আমি সেটা বলিনি, আওয়ামীলীগ অপকর্ম করেছে, তার খেসারত আস্তে আস্তে পেতেই হচ্ছে, কিন্তু সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেও পছন্দ করে না। কোনো কিছুর বিলুপ্তর মাধ্যমেই সমাধান হয় না। একজন ব্যক্তিকে হত্যা করলেই সকল সমস্যার সমাধান পাওয়া যায় না, তার চেয়ে বরঞ্চ ওই ব্যক্তিকে সুস্থ সবল ভাষায় ভাবে বাঁচিয়ে রেখে আপনার সফলতাকে প্রমাণ করে সফল হয়ে দেখালে সেটা বেশি তৃপ্তি পায়, আমি যেটা মনে করি। আপনি তাকে গণপিটুনি দিয়ে হত্যা করে মেরে ফেলে আপনি আপনার সফলতাকে প্রমাণ করছেন মিথ্যা মরীচিকার পিছনে, আপনাকেও এই গণপিটুনির মাধ্যমে মরতে হবে। আমি গতকালকে একটা এই ভিডিও দেখলাম যে সাপ পোষে, সেই সাপকে পানি খাওয়াতে, গরম, প্রচন্ড গরম, সেই গরমের মধ্যে সাপকে পানি খাওয়াইতে গিয়েছে মালিক, সেই পানি খাওয়াতে গিয়ে সাপের সবলে এই মালিক মারা গিয়েছে। ভিডিওটা দেখলাম। তাহলে দেখেন, যে যেটা নিয়ে খেলা করবে সেটাই তাকে ধ্বংস অনিবার্য ডেকে আনবে। সুতরাং এই শাহবাগ থেকে আমরা বাঁচতে চাই, এই শাহবাগীদের হাত থেকে আমরা বাঁচতে চাই, এই শাহবাগের অভিশাপ থেকে আমরা বাঁচতে চাই। আমি বলবো আওয়ামী লীগকে বলবো, যারা আওয়ামীলীগ করতেন, যারা আওয়ামীলীগ এখনো ভালোবাসেন তাদেরকে বলবো, অপকর্ম তো করেছেন কম বেশি, একটু সামঞ্জস্য রেখে এই যারা অপকর্ম করে লুটপাট নৈরাজ্য করেছে তারা কিন্তু খুব বিলাসী জীবনযাপন করতেছে, তারা খুব মুস্কি হাসি দিচ্ছে। আর আপনারা যারা তিন নম্বর ছাগলের বাচ্চা, আমরা যারা তিন নম্বরে লাফালাফি করছি, আওয়ামী লীগের জন্য জীবন দিতে প্রস্তুত নিচ্ছি, মনে রাখবেন তাদের খেসারতটা আপনারা ডেকে নিয়ে আসবেন না। দয়া করে আপনারাও সংযম হন। আর যারা ক্ষমতায় আছেন তাদেরকে বলবো, কর্ম কিন্তু সবার কর্মের সাথেই থাকবে। অতি উৎসাহী হয়ে, অতি উচ্ছৃঙ্খল হয়ে, অতি রঞ্জিত হয়ে কোনো কিছু করা আমার মনে হয় সমীচীন হবে বলে আমি মনে করছি না। কারণ আপনাদের একটা কথা মনে রাখতে হবে, গত ষোলো বছরের অপকর্মের কারণে পালিয়ে যেতে হয়েছে, গর্তে ঢুকতে হয়েছে, সভা সমাবেশ নেই, কিচ্ছু নেই। সুতরাং সেই রকমের অপকর্ম যদি আমরাও করে থাকি তাহলে আমাদের কি অবস্থা হবে একটাবার ভাবতে হবে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।